সারাদিন এত কাজ করার পরও কেউ যখন বলে কি এমন কাজ করো সারাদিন, তখন অনেক কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। ছেলেটাকে বললাম, বাবা তুই একটু নিচে দাঁড়া, আমি বিছানাটা একটু গোছ করি। কে শোনে কার কথা। বিছানায় একটু কোনোভাবে পারছি, এর মাঝেই সে বিছানার উপর উঠে দৌড়াদৌড়ি শুরু করে দিল। মা ছেলের এরকম যুদ্ধ চলবে রাত পর্যন্ত। তো ছেলেটা ঘুম থেকে ওঠার আগে সকালের রান্নাটা আমি সেরে নিয়েছি। ও সকাল সকাল ঘুম থেকে উঠেই বায়না করে আমি রান্না করতে নিলে যে আম্মু কোলে নাও। আর ওকে কোলে নিয়ে এখন বড় হয়ে যাচ্ছে, রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করি বাবু ঘুম থেকে ওঠার আগেই সকাল আর দুপুরের রান্নাটা শেষ করতে। তো আজকে সকালে রান্না করেছিলাম পোলট্রি মুরগিটা একটু ভুনা করেছিলাম, সাথে রুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। ভিডিওতেও হয়তোবা দেখাচ্ছে আমি সকাল সকাল নাস্তাটা সেরে নিয়েছি। আসলে আমার নাস্তা করতে 10টা 11টা বেজে যায়, কারণ সকালের রান্নাটা আমি শেষ করে তারপর আমি নাস্তাটা সেরে নিই। কারণ বাবুকে নিয়ে নাস্তাটা আমি ইজিলি করতে পারি, কিন্তু রান্নাটা করাটা কষ্ট হয়ে যায়। ঘুম থেকে উঠে ওর মেজাজটা ঠিক থাকে না, ওকে সময় দেওয়া লাগে। ওকে সময় দেওয়ার পর একটু শান্ত হয়। আমি দেখা যায় রান্নাঘরে না থাকলে সারাদিন ওর সাথে বসে থাকলে দেখা যায় ও একটু শান্তভাবে খেলে, অতটা দুষ্টামি করে না। কিন্তু আমার বাচ্চাটা চাই না যে আমি রান্নাঘরে যাই। আমি পোলট্রি মুরগিটা আগেই রান্না করে রেখেছি, ভিডিও করার সময়টাও পাইনি। এখন দুপুরের জন্য রান্না করব আলু বেগুন দিয়ে শিং মাছ। শিং মাছ একটু ঝোল ঝোল করলে বেশ মজা লাগে, আর বেশি বিরক্ত লাগে শিং মাছের উপরের কালো দাগগুলো তুলতে। এগুলো থাকলে একটু ঘৃণাও লাগে। আমি পরিষ্কার করার সময় যতটা পেরেছি করেছি। পরে হচ্ছে ঘষা দিয়ে খড়খড়ে যে মাছগুলো ছিল ওটা দিয়ে বেশ ভালোভাবে ঘষেছি, আর এর মাধ্যমে এর থেকে বেশি আমি পরিষ্কার করতে পারিনি। আমি রান্নায় তেলটা খুব কম ব্যবহার করি। আমি তেলে পেঁয়াজ কুচি দিয়ে সেটা হালকা ব্রাউন করে ভেজে সামান্য জিরা ফোড়ন দিয়েছিলাম, সেই সাথে দিয়েছিলাম সামান্য পানি। এতে করে মশলা দিলে মশলা পুড়ে যাবে না। এরপর দিয়েছিলাম আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য লবণ। সবগুলো মশলা একসাথে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে তখন ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়েছি। আমি শিং মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভুনা করে নেব, মানে কষিয়ে নেব। আর যে কালো কালো জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা শিং মাছের ডিম। আর শিং মাছের ডিমটা বেশ মজা লাগে, এটা কষানোর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। শিং মাছগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ধুয়ে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব।
আলু বেগুনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব। আর ঝোলটা যখন ফুটতে থাকবে তখন কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। যখন ঝোলটা একদম ঘন হয়ে আসবে সামান্য ভাজা জিরা গুঁড়া দিব। বাস তৈরি হয়ে গেল মজাদার শিং মাছের ঝোল। এই ঝোলটা দিয়ে ভাত মেখে কিন্তু কিন্তু বেশ মজা লাগে। এদিকে রান্নাটা শেষ করে এসে আমি আর বাবু লিচু খাচ্ছিলাম। বাবু তো লিচু খাচ্ছিল না, ও লিচুর বিচিগুলো নিচ্ছিল, ওগুলো দিয়ে ও খেলবে, সেজন্য ও পাশে বসে আছে। আর দেখতেই পাচ্ছেন সাইডে বেশ কয়টা বিচি আছে। তো আমি লিচুগুলো খাচ্ছি, ও বিচিগুলো নিয়ে খেলছিল। বাচ্চাদেরকে বিচিগুলো দেওয়াও অনেক রিস্ক, তাও দেখা যায় একটু চুপ করে থাকার জন্য একটু রেখে দিই। এদিকে বাচ্চাকে আমি দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে দিছি। আর আমার বাচ্চাটা যে ঘুম পাড়বে তাও ওর আম্মুর হাতটা ধরে থাকবে, এই জন্য বুদ্ধি করে ওর গায়ের উপর কোলবালিশটা দিয়ে দিয়েছি, ও যেন ভাবে যে ওর আম্মু ওর সাথেই আছে। দুপুরে রেস্ট নেওয়ার পর বিকেলে গিয়েছিলাম বাইরে খাটের ডিজাইন দেখতে। নতুন করে একটা খাট বানাতে দিতে হবে। আমাদের এক রুমে খাট আর অন্য রুমে জাজিম, দেখা যায় গেস্ট আসলে সমস্যা হয়ে যায়, এজন্য আরেকটা খাট বানাতে দেব। তো আমার হাজব্যান্ড বেশ কয়টা ডিজাইন দেখে একটা ডিজাইন পছন্দ করে খাটের বানাতে দিয়ে আসলো। আর এই ডিজাইনের খাটটা ওর পছন্দ হয়েছে, এটাই বানাতে দিছে। তো ওখান থেকে গিয়েছিলাম মিনা বাজারে।
তো গিয়ে দেখি মিনা বাজারে বেশ কিছু আম নিয়ে এসেছে, ল্যাংড়া আর হিমসাগর। আর আমার কাছে হিমসাগর আমটা বেশ মজা লাগে। তো বেশ কিছু 2.5 কেজি 3 কেজির মতো হিমসাগর আমটা কিনে নিলাম, যেহেতু আমরা দুইজন মানুষ। আর সাথে বাচ্চার জন্য বেশ কিছু জিনিস নিয়ে নিলাম, ও যা যা পছন্দ করে। আর আমার বাচ্চার জন্য বাইরের চিপসগুলো দিই না, ওর জন্য আমি পাঁপড়গুলো কিনে ওইগুলো বাসায় ভেজে দিই। তো কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। এদিকে সকালের দিকে রুটি বানিয়ে ওইগুলো রান্নার উপর শুকাতে দিয়েছিলাম যেন গরম ভাবটা বের হয়ে যায়। ওইগুলো সব তুলে বক্সে করে ফ্রিজে এখন রেখে দেবো। এখন এক সপ্তাহ শান্তি, আর কোনো ঝামেলা নেই। সকালে রুটি ভাজি করবো আর খাবো। এদিকে বিকালে কিছু জাম কিনে নিয়ে আসলাম, ওইগুলো এখন বানাবো। সামান্য কাঁচামরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে জামগুলো বক্সে ঝাঁকিয়ে মাখালে বেশ মজা লাগে। আর হচ্ছে এই জামগুলো কেমন যেন একটু ফ্যাকাশে কালার দেখলাম। আরেকটা জাম আছে বেশ মানে জাম কালার, একটা সুন্দর একটা কালার আসে, ওটা হচ্ছে আমি পাইনি, এটাই পেয়েছিলাম। তো এটা নিচে জাম ভর্তাটা বেশ মজা লেগেছে। আর ঢাকা শহরে থাকলেও দেখা যায় এখন সব জিনিস যেখানেই থাকি না কেন সব জিনিস এখন ঢাকার মধ্যে পাওয়া যায়। আগে ভাবতাম গ্রামে গেলে জাম খাওয়াবে, এসে এখন গ্রামে গেলে জাম পাওয়া যায় না। জামগুলো এত গাছের আগায় ধরে কেউ পেরেও দেয় না, খাওয়াও হয় না। এইদিকে বাইরে থেকে আসার সময় বাবার জন্য ললিপপ নিয়েছিলাম, ও বেশ বিরক্ত করছিল, তো ওকে ললিপপ খেতে দিছি। আমার এই ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।